মধ্যমগ্রামে দারুণ একটি পরিবেশে এরকম সুন্দর একটি অ্যাপার্টমেন্টে দুটো টু বিএইচকে ফ্ল্যাট আপনাদেরকে দেখাবো। একটি সাইজ আছে আটশো পঁচাত্তর স্কোয়ার ফিট, আরেকটি সাইজ আছে আটশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট। ফ্ল্যাট দুটি আপনারা Ready To Move পাবেন, জাস্ট রেজিস্ট্রি করার পরে কিন্তু আপনারা পজেশন পাবেন। এটি হলো ফ্ল্যাটের লিভিং কাম ডাইনিং এরিয়া। এগারো বাই বারো স্কোয়ার ফিটের দুটো বেডরুম কিন্তু আপনারা পেয়ে যাবেন। ফ্ল্যাট দুটি আপনারা সেকেন্ড ফ্লোরে পাবেন এবং অ্যাপার্টমেন্টটা আছে জি প্লাস থ্রি অ্যাপার্টমেন্ট। ফ্ল্যাটের সঙ্গে আপনারা পাবেন লিফট, রুফটপ শেড এবং প্রত্যেকটা ফ্ল্যাটের জন্য একটি করে ইনভার্টার। এটি হলো ফ্ল্যাটের নর্থ ওপেন একটি বেডরুম। বেডরুমের সঙ্গে কিন্তু আপনারা একটা বড় স্পেসিয়াস ব্যালকনি আপনারা পেয়ে যাবেন। ব্যালকনিটা কিন্তু হাফ কভার ডেভেলপাররা বসিয়ে দেবেন। আবার নিজেরই একটি ক্লায়েন্ট এই অ্যাপার্টমেন্টে কিন্তু পজিশন পেয়ে গেছে। এটি হলো ফ্ল্যাটের ওপেন কিচেন। ওপেন কিচেনের পাশে কিন্তু আপনারা কমন একটি ওয়াশরুম পাবেন। এটি হলো ফ্ল্যাটের মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সঙ্গে আপনারা পাচ্ছেন অ্যাটাচ ওয়াশরুম এবং মাস্টার বেডরুমটা ওপেন আছে নর্থ এবং ইস্টের দিকে। এই ফ্ল্যাটটি আপনারা পেয়ে যাবেন মাত্র সাতাশ লাখ কুড়ি হাজারে। আপনারা সাইট ভিজিটের জন্য আমাকে কল করতে পারেন। Thank you for watching.